জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা আগামী উনত্রিশ জানুয়ারি থেকে শুরু। আপনাদের পরীক্ষাতে যে উত্তরপত্র দেওয়া হবে, যেখানে আর কি লিখতে হবে, ওইটার প্রথমেই থাকবে ওএমআর ফর্ম। এই ওএমআর কিভাবে পূরণ করতে হয় অলরেডি এটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে আমার, চাইলে আপনারা দেখে নিতে পারেন চ্যানেল থেকে। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে এইটার পরবর্তী যে পৃষ্ঠাটা থাকবে সেটি হচ্ছে কাভার পৃষ্ঠা। এই কাভার পৃষ্ঠাটা কিভাবে আপনি লিখবেন, এখানে বেশ কিছু তথ্য আপনাকে দিতে হবে যেগুলো আপনার জেনে বুঝে দিতে হবে। আগে থেকে না জানা থাকলে আপনি এগুলো দিতে পারবেন না। সো আজকের ভিডিওতে আমি এই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার নিয়মটা দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। এই কাভার পৃষ্ঠার উপরের দিকে দেখুন বেশ কয়েকটা ঘর দেখা যাচ্ছে। এই ঘরগুলোতে আপনার একদমই দাগ দেওয়া যাবে না, কোনো কিছু লেখা যাবে না, কারণ এটা পরীক্ষক কর্তৃক করণীয়। যিনি খাতা দেখবেন তিনি এখানে তিনি তার মতো করে সব কিছু সব তথ্যগুলো দিবেন। আপনার যে কাজ সেটি হচ্ছে পরীক্ষার্থী কর্তৃক করণীয়। এই যে ঘরগুলো রয়েছে এইগুলোতে আপনার লিখতে হবে। যেমন উপরের দিকে এই যে ঘর রয়েছে এখানে কি লিখতে হবে, পরীক্ষা, তারপর আবার এখানে সন রয়েছে, বিষয় রয়েছে, বিষয়ের শিরোনাম রয়েছে, বিষয় কোড আছে, পরীক্ষার তারিখ আছে। তো কোথায় কি কি লিখতে হবে এবার চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখে নিই। তো দেখুন এখানে আমি ওয়ার্ড ফাইলে কাভার পৃষ্ঠার একটা নমুনা রেখেছি, যেখানে আপনার পরীক্ষার্থী কর্তৃক করণীয়র এই যে ঘরগুলো আছে এখানটাতে প্রথমেই আপনাকে লিখতে হবে ডিগ্রি পাস। এই ডিগ্রি লেখার পরে পাস কথাটা এটা আপনাকে ব্র্যাকেটে লিখতে হবে, এরপর প্রথম বর্ষ, অথবা আপনি এরকমটাও লিখতে পারেন যে স্নাতক পাস, স্নাতক পাস, পাসটা হচ্ছে আপনি ব্র্যাকেটে দিবেন, স্নাতক পাস প্রথম বর্ষ, স্নাতক পাস প্রথম বর্ষ, এরকমটা লিখবেন, এরকমটাও লেখা যায় আর কি। সো ডিগ্রি পাস প্রথম বর্ষ অথবা স্নাতক পাস প্রথম বর্ষ এরকমটা লিখবেন, যে কোনো একটা লিখলেই হবে। এরপরে হচ্ছে পরীক্ষা। তো আপনি কত সালে পরীক্ষা দিচ্ছেন বলেন তো? আপনি দু হাজার তেইশে পরীক্ষা দিচ্ছেন, তো আমি এখান থেকে এটা নিয়ে দু হাজার তেইশ দিয়ে দিব, দুই হাজার তেইশ। ওকে, আমি যেভাবে দিচ্ছি এইভাবে আপনি দিবেন। দু হাজার পঁচিশ সালে আপনি পরীক্ষা দিচ্ছেন তাই বলে দু হাজার পঁচিশ দিবেন এরকমটা না, কিন্তু আপনি দু হাজার তেইশ সালের পরীক্ষা দিচ্ছেন। সো ডিগ্রি পাস প্রথম বর্ষ অথবা স্নাতক পাস প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ। ওকে, এবার নিচের অংশটাতে আসতে হবে। নিচের এই যে এখানে বিষয়, তো বিষয়ের এখানটাতে কি লিখবেন আপনি, কোন বিষয়ের পরীক্ষা আপনার, যে বিষয়ের পরীক্ষা থাকবে। ধরুন আমি আপনাদের রুটিনটা দেখাচ্ছি। প্রথম যে পরীক্ষাটা হবে সেটি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই সাবজেক্টের পরীক্ষার দিনে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস আবশ্যিক, এইটা লিখতে হবে, আবশ্যিক কথাটা লিখতে হবে। তো কিভাবে লিখতে হবে চলুন আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এইভাবে বিষয়ের নামটা লিখবেন, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এবার আপনি ব্র্যাকেটে কি লিখবেন, আবশ্যিক। আবশ্যিক বিষয় লেখার মূল কারণ হচ্ছে যে এটা প্রত্যেকের জন্যই প্রযোজ্য, মানে এই সাবজেক্টটা আছে প্রত্যেকের, সো এটা লিখবেন আবশ্যিক। ওকে, এবার হচ্ছে বিষয়ের শিরোনাম। বিষয়ের শিরোনামটা কি? স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের বিষয়ের শিরোনাম হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এইটুকু। তো আমি এখান থেকে কপি করে এখানে শুধু দিয়ে দিব।
জাস্ট এখান থেকে আমি এখানে দিয়ে দিলাম আবশ্যিক বিষয়। এখানে কিন্তু আবশ্যিক দেওয়া যাবে না, শুধুমাত্র উপরের দিকে বিষয়ের এখানে আবশ্যিক বিষয় দিবেন, আর নিচেই দিবেন হচ্ছে বিষয়ের শিরোনাম হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। ওকে, তো আমার এই তিনটা ঘর মোটামুটি কমপ্লিট হলো। এখন হচ্ছে বিষয় কোড। তো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের বিষয় কোডটা কত? এক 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 পাঁচ শূন্য এক। তো আমি এখানে বিষয় কোডটার এখানে বিষয় কোডটা দিয়ে দিচ্ছি এক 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 পাঁচ শূন্য এক। যে সাবজেক্টের পরীক্ষা থাকবে ওইটার বিষয় কোডও কিন্তু আলাদা থাকবে। যেমন ইতিহাস সাবজেক্টের পরীক্ষার বিষয় কোড কিন্তু আলাদা, আবার ইসলামের ইতিহাসের বিষয় কোড আলাদা। যার যে সাবজেক্টের পরীক্ষা থাকবে ওই সাবজেক্টের বিষয় কোডটা লিখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এবার বিষয় কোড লেখার পরে এবার হচ্ছে পরীক্ষার তারিখ। পরীক্ষার তারিখের এইখানে আপনার যে তারিখে পরীক্ষা হবে, ধরুন এই সাবজেক্টের পরীক্ষাটা হচ্ছে হচ্ছে কত তারিখে? উনতিরিশ জানুয়ারি থেকে। সো এভাবে লিখবেন যে উনতিরিশ জানুয়ারি উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ, এরকমটা লিখতে পারেন, একদম সিম্পল। অথবা আপনি এরকমও লিখতে পারেন যে উনতিরিশ এক তারপর দু হাজার পঁচিশ, এরকমটাও দিতে পারেন। আপনার যার যেরকম ভালো লাগে সেরকম আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। ওকে, তো এইভাবে কিন্তু আপনার এই কাভার পৃষ্ঠাটা লিখতে হবে। এই এই হচ্ছে কাজ, এই কাজটুকুই করতে হবে। এখন অনেকেই বলবেন যে ভাই এই সাবজেক্টটার বিষয়টা আমরা বুঝতে পারলাম, এখন আমি যদি অন্য একটা সাবজেক্টের পরীক্ষা দিতে যাই, যেমন ইতিহাস সাবজেক্ট যাদের আছে সেটি একটু দেখে নেন। আমি একটা সাবজেক্টের উদাহরণ দিচ্ছি, প্রত্যেকটা সাবজেক্টের উদাহরণ মানে একইভাবে আপনাকে লিখতে হবে। তো ইতিহাস সাবজেক্টের পরীক্ষা যদি থাকে তাহলে ইতিহাস সাবজেক্টের পরীক্ষাটা কত তারিখ আছে আমি একটু দেখি, আপনাদেরকে দেখাই দেখিয়ে দিচ্ছি। চার তারিখে, চার ফেব্রুয়ারি। ওকে, তো ইতিহাস সাবজেক্টটা লিখতে হবে। তো সেক্ষেত্রে বিষয়ের এইখানটাতে কি লিখতে হবে বলুন তো? ইতিহাস, ইতিহাস কোন পত্রের পরীক্ষা? প্রথম পত্রের। তো প্রথম পত্র এভাবে লিখতে হবে, ইতিহাস প্রথম পত্র। এইবার বিষয়ের শিরোনামটা কি? বিষয়ের শিরোনাম কিন্তু ইতিহাস প্রথম পত্র না, আর বিষয়ের শিরোনাম হচ্ছে বাংলার ইতিহাস। ওকে, বাংলার ইতিহাস বিষয়ের শিরোনাম যতটুকু ততটুকু আপনার লিখতে হবে। আপনি এইটা প্রশ্নের মধ্যে পেয়ে যাবেন, দেখবেন যে প্রশ্নের শিরোনামের মধ্যে লেখা থাকবে যে বাংলার ইতিহাস, তারপর পরবর্তী যে অংশটুকু আছে যেমন প্রাচীনকাল থেকে, এরকম লিখতে হবে, প্রাচীন কাল থেকে। তো এইভাবে কিন্তু আপনার বিষয়ের শিরোনাম লিখতে হবে। প্রত্যেকটা বিষয়ের শিরোনাম আলাদা। এবার হচ্ছে বিষয় কোডটাও আলাদা হবে। বিষয় কোড হচ্ছে শুধুমাত্র এখানে তিন হবে। আর এই সাবজেক্টের পরীক্ষাটা হচ্ছে চার ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। তো এখানে পরীক্ষার তারিখও কিন্তু চেঞ্জ হবে। পরীক্ষার তারিখের এইখানে চার ফেব্রুয়ারি এরকমটা দিতে পারেন, চার দুই দু হাজার পঁচিশ এরকমটা দিতে পারেন, অথবা আপনি এখানে লিখেও দিতে পারেন যে চার ফেব্রুয়ারি চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এরকমটাও দিতে পারেন, যে যার যেরকম মনে হয় সেরকম দিবেন, ঠিক আছে। আর এখানে যদি ইতিহাস দ্বিতীয় পত্রের পরীক্ষা হতো তাহলে কি হতো, ইতিহাস দ্বিতীয় পত্র এখানে হতো, আর বিষয়ের শিরোনামটা কিন্তু আলাদা হতো, তখন হতো দক্ষিণ এশিয়ার ইতিহাস, এইভাবে। ওকে, তো পুরোটা বিষয়ের শিরোনাম যেটা সেটি আপনাকে লিখে দিতে হবে। অন্য একটা সাবজেক্টের যদি আমি বলি সেক্ষেত্রে যেমন সমাজবিজ্ঞান প্রথম পত্র অথবা সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, এগুলোর সাবজেক্টের কিন্তু প্রত্যেকটার বিষয় কোড আলাদা। সো একটা উদাহরণের মাধ্যমে আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি, যার যে সাবজেক্টের পরীক্ষা হবে ওই সাবজেক্টের প্রথম পত্র দ্বিতীয় পত্র এটা প্রথমে আপনি সঠিকভাবে লিখবেন। হতে পারে কারো হতে পারে ইতিহাস প্রথম পত্র, কারো হতে পারে এই যে এখানে লেখা আছে যেমন হচ্ছে ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র, বিষয়ের যে বিষয় যেখানে সেখানে আপনি ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র লিখবেন। যার হিসাব বিজ্ঞান পরীক্ষা তাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র লিখতে হবে। হিসাব বিজ্ঞানের আবার বিষয় কোড, যে বিষয় শিরোনামটা আবার আলাদা আছে, যেটা বিষয়ের শিরোনাম ওই বিষয়ের শিরোনামের ওই জায়গাটুকু আপনি বাদ রাখবেন। যখন প্রশ্ন দিবে আপনার যদি মনে না থাকে তখন এটা করবেন, ঠিক আছে। যখন প্রশ্ন দিবে তখন ওইখান থেকে দেখে লিখে দিবেন। তো এই হচ্ছে বিষয়। তো এইভাবে আপনার উত্তরপত্র বা কাভার পৃষ্ঠা আপনি লিখতে পারেন। এবার পরবর্তী যে অংশটা আছে এখানে বলেছে যে পরীক্ষার্থীদের জন্য নির্দেশনাবলী শেষ পৃষ্ঠার মধ্যে আছে, আর নির্দেশনাবলী যথাযথভাবে অনুসরণ করতে হবে। কিছু নির্দেশনা থাকবে শেষ পৃষ্ঠায় যেগুলো দেওয়া থাকবে, আর এই স্থান থেকে লেখা আরম্ভ করতে হবে। তো এখানে আপনি স্কেল দিয়ে মার্জিন করে আপনি এখান থেকে লিখতে পারেন, ঠিক আছে। আপনি যদি মনে করেন ক নং প্রশ্নের উত্তর লিখবেন, সেক্ষেত্রে এখানে ক নং প্রশ্নের উত্তর দিয়ে আপনি নিচে এখানে আপনার ওই যে ক খ গ ঘ এরকম থাকবে, সরি এরকম না, এক দুই তিন চার এরকম থাকবে। তো আপনি শুধুমাত্র এখানে দিয়ে উত্তর এটা লিখে আপনি উত্তরটুকু শুধু লিখবেন, তাহলে হবে কি অল্প সময়ের মধ্যে আপনার লেখাটাও কমপ্লিট হবে। যাই হোক, এই হচ্ছে কাভার পৃষ্ঠা লেখার নিয়ম, যেটা দেখালাম আপনাদেরকে, এইভাবেই লিখতে হবে, এটার ব্যতিক্রম কিছু নয়। সবাই পারবেন আপনারা, যার যে সাবজেক্টের পরীক্ষা থাকবে ওই সাবজেক্টের শুধুমাত্র তথ্যগুলো আপনাকে লিখতে হবে। যদিও এইগুলো আপনাদেরকে যারা শিক্ষক থাকবেন দায়িত্বরত তারা বলে দিবে, অনেকেই বলবে না, কিছু ম্যাক্সিমাম শিক্ষকরা তারা বলে দিবে লেখার নিয়মগুলো, কারণ আপনারা এর আগে তো পরীক্ষা দেন নাই, তাই না? তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।